আজকে আমরা পঁচানব্বই পেজের যোগ করি অঙ্কগুলো করব, ঠিক আছে? প্রথম অঙ্কটা আমরা খাতায় তুলে নিয়েছি, তার মানে এদের সবটির লসাগু করলে কি হবে, যেটা বড় আছে এটাই লসাগু হবে আট। তার মানে দু দিয়ে যদি আটকে ভাগ করলে কত হয়, দুই চারে আট, কগুণ আসছে চার গুণ, তার মানে এক চারে একের সঙ্গে চার গুণ কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, যোগ চার দুয়ে আট, কগুণ আসলো দুই গুণ, চার দুয়ে আট, তার মানে দুই গুণ আসলো, দুই এককে দুই, আট এককে আট, আট এককে আট, কগুণ আসলো এক গুণ আসলো, তার মানে এক এককে এক, ঠিক আছে? এবার যোগ করো, চার আর দু ছয়, ছয় আর এক সাত, সাতের আট অংশ হয়ে গেল। এবার আমরা খ নম্বর করব, কি আছে খ নম্বরটা আমরা এখানে খাতায় ঢুকছি, ঠিক আছে? কি আছে, একের তিন যোগ দুইয়ের সাতাশ যোগ একের নয়, তার মানে এখানে সব থেকে বড় কত সাতাশ, তার মানে এদের লসাগু কত হবে সাতাশ, ঠিক আছে? মানে তিন নয়ে কত হয় সাতাশ, তার মানে তিন দিয়ে সাতাশকে ভাগ করলে কত হয় নয় হয়, তার মানে নয়ের সঙ্গে এক গুণ করব, কারণ এটা আমরা যেহেতু করছি প্রথমে, তার মানে নয় এককে নয় যোগ সাতাশ এককে কত হয় সাতাশ, কত হলো এক হলো, তার মানে কত হলো এক হলো, তার মানে এক দুয়ে দুই, দুইয়ের সঙ্গে কত গুণ করবো এক, এবার ন তিনে সাতাশ, ন তিনে সাতাশ কগুণ হলো তিন, তার মানে একের সঙ্গে কত গুণ করবো তিন গুণ করব, ঠিক আছে? এবার যোগ করি, তার মানে নয় আর দুই যোগ করলে কত হলো এগারো, এগারো আর তিন যোগ করলে কত হলো চৌদ্দ, চৌদ্দ বাই সাতাশ, ঠিক আছে? এবার গ নম্বর করবো, কত আছে? তার মানে গ নম্বরটুকু একের চার, একের আট, একের ষোলো, তার মানে সব থেকে বড় কত ষোলো, এটাই লসাগু হবে ষোলো। এবার চার চারে ষোলো, চার দিয়ে যদি ষোলোকে ভাগ করি কত আসে চার আসে, তার মানে এক চারে চার, আট দুয়ে ষোলো, আট দুয়ে ষোলো, তার মানে দুই আসছে, তার মানে এক দুয়ে দুই, ষোলো এককে ষোলো, তার মানে কত আসছে এক আসছে, তার মানে এক এককে এক, ঠিক আছে? তার মানে চার আর দু ছয়, ছয় আর এক সাত, তার মানে কত আসলো সাতের ষোলো, ঠিক আছে? আবার নেক্সট অঙ্ক আমাদের কি আছে ঘ নম্বর, আমরা ঘ নম্বরটা করবো খাতায়। ঘ নম্বরটা কি আছে দেখো, ঘ নম্বরটা আছে একের পাঁচ যোগ দুইয়ের পনেরো যোগ চারের পঁচিশ, ঠিক আছে? এদের যদি লসাগু করি সব থেকে কত আছে বড় পঁচিশ, পঁচিশ হয়ে গেল লসাগু, ঠিক আছে? তার মানে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দিয়ে পঁচিশকে ভাগ করলে কত হয় পাঁচ, তার মানে এক পাচ্ছে পাঁচ, না এটা লসাগু করতে হবে পঁচিশ হবে না, দেখো পাঁচ আছে পনেরো আছে পঁচিশ আছে, এটাকে যদি লসাগু করি পাঁচ একে পাঁচ, পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, তার মানে পাঁচ তিনে পনেরো, পনেরো পাঁচে পঁচাত্তর, লসাগু কত হবে? পঁচাত্তর। ঠিক আছে, লসাগু কত হবে? পঁচাত্তর। এবার দেখো পাঁচ দিয়ে যদি পঁচাত্তরকে ভাগ করি তাহলে কত হয় বলতো? পনেরো পাঁচে পঁচাত্তর হয় না? পাঁচ দিয়ে পঁচাত্তরকে ভাগ করলে কত হয়? পনেরো হয়, তার মানে এক পনেরোয় কত হলো? পনেরো। আর পনেরো দিয়ে যদি পঁচাত্তরকে ভাগ করি তাহলে পনেরো পাঁচে কত হয়? পঁচাত্তর। পনেরো দিয়ে পঁচাত্তরকে ভাগ করলে কত হয়? পনেরো পাঁচে পঁচাত্তর, তার মানে পাঁচের সঙ্গে কত গুণ করব? দুই গুণ করব, পাঁচ দুয়ে দশ যোগ পঁচিশ দিয়ে যদি পঁচাত্তরকে ভাগ করি তাহলে কত হয়? পঁচিশ তিনে পঁচাত্তর, পঁচিশ তিনে পঁচাত্তর, তার মানে চারের সঙ্গে কত গুণ করবো? তিন গুণ করবো, চার তিনে বারো। যোগ করি, তার মানে পনেরো আর দশ যোগ করলে কত হলো? পঁচিশ, পঁচিশ আর বারো যোগ করলে হবে সাত, সাঁইত্রিশ, সাঁইত্রিশ বাই পঁচাত্তর, তার মানে ঘ নম্বরের অ্যান্সার কত হবে? সাঁইত্রিশ বাই পঁচাত্তর। এবার সাতানব্বই পেজের ক নম্বর করছি, কত আছে? একের চার যোগ একের তিন। যদি এদের লসাগু করি তার মানে এই দুটোকে গুণ করে নেবো, চার তিনে কত হয়? বারো। এবার চার দিয়ে বারোকে ভাগ করো, তার মানে চার তিনে কত হলো? বারো, তার মানে কত আসলো? তিন, তার মানে এক তিনে তিন। এবার চার দিয়ে বারো, তিন দিয়ে বারোকে ভাগ করলো, তিন চারে বারো, তিন দিয়ে চার বারোকে ভাগ করলে কত হয়? চার হলো, তার মানে চারের সঙ্গে কত গুণ করবো? এক গুণ করবো, এক চারে চার, মানে কত হলো? চার আর তিন সাত বাই বারো। ঠিক আছে, এবার খ নম্বর কি আছে? খ নম্বরটুকুনি হচ্ছে একের পাঁচ যোগ একের তিন, তার মানে এদের যদি লসাগু করি এটার সঙ্গে এটা গুণ করে নাও, পাঁচ তিনে কত হয়? পনেরো। ঠিক আছে, তারপর পাঁচ দিয়ে যদি পনেরোকে ভাগ করি কত আসে? পাঁচ তিনে পনেরো, তার মানে এক তিনে তিন। এবার তিন দিয়ে যদি ভাগ করি তিন পাচ্ছে পনেরো, তিন পাচ্ছে পনেরো, তার মানে পাঁচ একে কত? পাঁচ, তার মানে যোগ করি পাঁচ আর তিন আট বাই পনেরো। ঠিক আছে।